সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডাকসুর ভিপি শিবিরের Sadiq Kayem, G S Farhad, A G S Mohiuddin. ছাত্র শিবিরের বেইমানি ইতিহাসের পাতায় লেখা থাকবে, মন্তব্য উমামা ফাতেমার। সকলের উচিত ভোটারদের রায়কে সম্মান করা, যা বললেন হাসনাত আবদুল্লাহ। ডাকসুতে বিপুল ভোটে জিতলেন সেই তন্নি। বিজয় মিছিল না করার আহ্বান শিবির সভাপতির। স্ত্রীর সামনে সতেরো মামলার আসামিকে গলা কেটে হত্যা। আমরা অহংকারী হব না, সবার প্রতি উদার ও বিনয়ী থাকব, যা বললেন শিবির সভাপতি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডাকসুর ভিপি শিবিরের সাদিক কায়েম, জিএস ফরহাদ, এজিএস মহিউদ্দিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সহসভাপতি পদে জয় পেয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী আবু সাদিক কায়েম। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। চূড়ান্ত ফল অনুযায়ী ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয়তাবাদী ছাত্রদলের প্রার্থী আবেদুল ইসলাম খান পান পাঁচ হাজার সাতশো আট ভোট। স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন তিন হাজার তিনশো উননব্বই ভোট এবং আর এক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন তিন হাজার আটশো চুরাশি ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থী আব্দুল কাদেরের প্রাপ্ত ভোট ছয়শো আটষট্টি এবং প্রতিরোধ পর্ষদের প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি পান এগারো ভোট। অন্যদিকে সাধারণ সম্পাদক পদে ছাত্র শিবিরের প্রার্থী এস এম ফরহাদ জয়ী হয়েছেন। তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট এবং প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশ ভোট। এছাড়াও এজিএস পদে জয় পেয়েছেন মহিউদ্দিন খান, তিনি পেয়েছেন নয় হাজার পাঁচশো এক ভোট। তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত তানভীর আল হাদি মায়েদ পান চার হাজার দুইশো চুয়ান্ন ভোট। ভিপি পদে পরাজিত আবিদুল ইসলাম খান ও উমামা ফাতেমা নির্বাচনের ফল প্রত্যাখ্যান করেছেন। একইভাবে আব্দুল কাদেরও কারচুপির অভিযোগ তুলেছেন।
ছাত্র শিবিরের বেইমানি ইতিহাসের পাতায় লেখা থাকবে, বিবৃতি উমামা ফাতেমার। গভীর রাতে ভোট বর্জনের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা অভিযোগ করে বলেছেন, ইসলামী ছাত্র শিবিরের বেইমানি ইতিহাসের পাতায় লেখা থাকবে। তিনি বলেন, অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে। বুধবার ভোর পাঁচটা চল্লিশ মিনিটে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া স্ট্যাটাসে এসব কথা লিখেছেন উমামা ফাতেমা। তিনি লিখেছেন, কারচুপির নির্বাচনের জন্য চোদ্দশো মানুষ মরছে, একই ইতিহাস একই ব্যবস্থা, মাঝ দিয়ে এতগুলো পরিবার নিঃস্ব হলো। অভিনব পন্থায় নির্বাচন কারচুপি হয়েছে, বাংলাদেশের ইতিহাসের কালো রাত হয়ে থাকবে। নিজেদের হীন স্বার্থের জন্য ইসলামী ছাত্র শিবির কি পরিমাণ বেইমানি করেছে জাতির সাথে, তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। এর আগে মঙ্গলবার দিবাগত রাত সোয়া তিনটার পর ফেসবুকে দেওয়া আর এক পোস্টে ডাকসু নির্বাচনের ফলাফল বর্জন করেন উমামা। ওই পোস্টে তিনি লেখেন, বয়কট বয়কট, ডাকসু বর্জন করলাম। সম্পূর্ণ নির্লজ্জ কারচুপির নির্বাচন। পাঁচই আগস্টের পরে জাতিকে লজ্জা উপহার দিল ঢাবি প্রশাসন, শিবির পালিত প্রশাসন। সকলের উচিত ভোটারদের রায়কে সম্মান করা, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল নিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সকলের উচিত ভোটারদের রায়কে সম্মান করা। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে তিনি এসব কথা বলেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, আজ ডাকসুতে যারা জিতবে তারা কিভাবে দায়িত্ব নেবে এবং যারা হারবে তারা কিভাবে পরাজয় গ্রহণ করবে, এই দুইটি প্রশ্নের উত্তর বলে দেবে আমাদের জাতীয় রাজনীতি ও গণতন্ত্রের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। তিনি আরও লেখেন, বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ পরোক্ষ প্রভাব বিস্তার অত্যন্ত উদ্বেগজনক। পেশি শক্তি, জনশক্তি ও সংগঠিত উপস্থিতির মাধ্যমে নির্বাচনী পরিবেশ নিয়ন্ত্রণের চেষ্টা ছাত্র রাজনীতির নিজস্ব চরিত্রকে ক্ষতিগ্রস্ত করেছে। ডাকসু এখন শুধু ছাত্রদের ম্যান্ডেট বহন করছে না, বরং জাতীয় রাজনৈতিক দলের এক্সটেনশন গেমে পরিণত হয়েছে, যা ভবিষ্যতের জন্য নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন করছে। হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, নির্বাচনী প্রক্রিয়ায় ভিন্ন মতের শিক্ষক থেকে শুরু করে রাজনৈতিক প্রতিপক্ষ সবার প্রতি গণহারে ট্যাগ বসানোর প্রবণতা স্পষ্ট হয়েছে। শেখ হাসিনার আমলের বিভাজন, সন্দেহ ও দমন নীতির ধারাবাহিকতায় এই মানসিকতা রাজনীতিকে দীর্ঘমেয়াদে অনিরাপদ ও সংকুচিত করবে। ছাত্র রাজনীতিকে পুনরুজ্জীবিত করতে হলে নিয়মিত নতুন নেতৃত্বের উত্থান এবং পরাজয়কে পরবর্তী প্রস্তুতির অংশ হিসাবে গ্রহণের সংস্কৃতি গড়ে তোলার আহ্বান জানিয়ে তিনি লেখেন, ডাকসু নির্বাচন সেই সংস্কৃতি তৈরির সূচনা হতে পারে, তবে ফলাফল গ্রহণ নিয়ে অনিশ্চয়তা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকর দৃষ্টান্ত তৈরি করছে। সব রাজনৈতিক দলকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, সকলের উচিত ভোটারদের রায়কে সম্মান করা। গণতন্ত্রের মূল ভিত্তি সহিষ্ণুতা, যাকে আমি পছন্দ করি না তাকেও যদি জনগণ বেছে নেয় সেটিকে সম্মান করাই গণতন্ত্র।
ডাকসুতে বিপুল ভোটে জিতলেন সেই তন্নী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে বিজয়ী জুলাইয়ের পরিচিত মুখ সানজিদা আহমেদ তন্নী স্বতন্ত্র প্রার্থী ছিলেন তিনি। বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেন নির্বাচন সংশ্লিষ্টরা। চূড়ান্ত ফলাফলে দেখা গেছে সানজিদা আহমেদ তন্নী ভোট পেয়েছেন এগারো হাজার সাতশো সাতাত্তরটি। গত বছর পনেরো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজ ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার শিকার হন ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের দুই হাজার উনিশ বিশ সেশনের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নী। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণায় তার সম্মানে ওই পদে কোনো প্রার্থী দেয়নি ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ ছয়টি প্যানেল। বিজয় মিছিল না করার আহ্বান শিবির সভাপতির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সহ সভাপতি পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম, সাধারণ সম্পাদক পদে এস এম ফরহাদ ও সাধা এবং সহ সাধারণ সম্পাদক পদে মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। তবে এ অবস্থায় সংগঠনের কাউকেই বিজয় মিছিল না করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম। বুধবার সকালে এক ফেসবুক পোস্টে তিনি আহ্বান জানান। জাহেদুল ইসলাম লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হলো। তিনি আরও লিখেছেন, আমরা সারা দেশের কোথাও কোনো মিছিল করব না, শুধু মহান রবের নিকট সিজদার মাধ্যমে শুকরিয়া আদায় করব। এই বিজয় আল্লাহর একান্ত দান, আমরা অহংকারী হব না, সবার প্রতি উদার ও বিনয়ী থাকব। সবশেষে শিবিরের এই কেন্দ্রীয় সভাপতি লিখেছেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামব না, প্রিয় মাতৃভূমি হবে সবার bangladesh.